আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ কি মানুষকে কষ্ট দিতে চান? এ ব্যাপারে কোরআন থেকে আমরা কি গাইড পেতে পারি? কারণ পৃথিবীতে মানুষেরা বিভিন্ন ধরনের কষ্টে জীবনযাপন করছে এবং অনেকে আল্লাহ তাআলাকে দোষ দিচ্ছে। কোরআনে 2 নম্বর সূরা আল বাকারা এর 185 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখরা ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। রমাদান মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন মানব সমাজকে হিদায়াত করার জন্য, আর বয়ান করার গ্রন্থ হলো এই আল কোরআন, আর সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্য করে এই আল ফুরকান। আল্লাহ বলছেন যে তোমাদের সহজ হোক সেটাই আল্লাহ তাআলা কামনা করেন, তোমাদের কোনো কষ্ট হোক সেটা আল্লাহ তাআলা চান না। এখনই পৃথিবীতে যারা কষ্টে রয়েছে, এই কষ্টের জন্য দায়ী কি মূলত আল্লাহ তাআলাকে করা যাবে, না কে দায়ী? এর জন্য কোরআন উত্তর দেয় 4 নম্বর সূরা নিসা এর 79 নম্বর আয়াতে, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিন আল্লাহ ওয়া মা আসাবাকা মিন সাইয়্যাতিন ফামিন নাফসিক। তোমার যা কল্যাণ হবে সেগুলি আল্লাহ তাআলার পক্ষ থেকে, যত ভালাই তোমার পৌঁছবে সে ভালাইগুলি আল্লাহ তাআলার পক্ষ থেকে, আর যত অকল্যাণ হবে তোমার জীবনে সেগুলি তোমার নিজের কৃতকর্মের ফল হিসেবে আসবে। এখন যে সমস্ত দেশে আমরা দেখতে পাচ্ছি জালেম শাসকদের জাতাকলে, জুলুমের জাতাকলে এবং জালেম শাসকদের অত্যাচারে প্রজারা পিষে যাচ্ছে, এর জন্য মূলত দায়ী সেই প্রজারাও। কারণ এতদা সত্ত্বেও তারা জালেম শাসকদেরকে ভোট দিয়েছে, তাদেরকে পছন্দ করেছে। আজ বাংলাদেশের অবস্থা 2014 এবং 15-তে যেভাবে আমরা দেখতে পাচ্ছি, তাতে শুধু জালেম শাসকদের দোষ দিলে হবে না, জনগণও ঠিক এইভাবে গুনাহের ভাগিতে তারা সমান, কারণ তারা পছন্দ করে জালেম শাসকদের। তো কোরআনের দৃষ্টিতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিনি কখনো কাউকে কষ্ট দিতে চান না, এমনকি কিঞ্চিত কোনো জুলুম হোক সেটা আল্লাহ রাব্বুল আলামিন কখনো ইচ্ছাও করেন না। আমরা যদি 41 নম্বর সূরা হামিম আস-সাজদা এর আয়াত নম্বর 46-এ দেখি আল্লাহ বলছেন, মান আমিলা সালিহান ফালিনাফসি ওয়া মান আসাআ ফাআলাইহা ওয়া মা রাব্বুকা বিযাল্লামিল লিল আবিদ। যে ব্যক্তি ভালো কাজ করবে নিজের জন্য করবে, আর যে খারাপ কাজ করবে তার ফলটা তার উপরেই বর্তাবে। আর তোমার রব নিজ বান্দাদের প্রতি অন্তত জুলুম করেন না। তো মানুষকে কষ্ট দেওয়ার কাজ আল্লাহ তাআলার না। মানুষ যখন অমানুষ হয়ে যায়, মানব যখন দানব হয়ে যায়, মানুষ নেতা এবং কর্মীরা যখন দুর্নীতিবাজ হয়ে যায়, দুষ্কৃতিকারী হয়ে যায়, তখন সেই দেশে সেই সমাজে জুলুম এবং নির্যাতনের রুলার নেমে আসে আর সবার উপরে সেটা চালানো হয়, যা আজ আমরা আমাদের দেশেও দেখতে পাচ্ছি। এর জন্য আল্লাহ তাআলাকে দায়ী করলে একটু হবে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কষ্ট দিতে চান না। তাই তো তিনি বলেছেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। তিনি সহজ, তিনি মানুষের কিভাবে কষ্ট না হোক সেটাই কামনা করেন। সহজভাবে তিনি মানুষের জীবন কাটানোর জন্য সব ব্যবস্থা করে দিয়েছেন। কিন্তু যারা এই ব্যবস্থা মতে জীবন কাটাচ্ছে না বা এই ব্যবস্থাপকরা এই ব্যবস্থাকে প্রাধান্য দিচ্ছে না, সেখানে তো নিজেরাই নিজেরাই অশান্তিতে থাকবে, তাতে কিঞ্চিত সন্দেহ নেই, যা আজ আমাদের দেশে আমরা দেখতে পাচ্ছি। আল্লাহ মানুষকে কষ্ট দেন না, এটাই সত্য কথা।